যখন পাশের বাড়ির কাকিমাগুলো আমাদের বিয়ে নিয়ে বেশি টেনশনে পড়ে যায়। কিরে, বিয়েটা কবে করছিস? অনেক তো বয়স হলো, এবার করে নে। পাড়ায় তো তুই একমাত্র মেয়ে রয়ে গেছিস, আর সবার বিয়ে হয়ে গেছে বুঝলি। এই কালকে তোকে একটা বাজারে একটা ছেলের সাথে দেখলাম, কি ওটাই কি আমাদের জামাই হচ্ছে? শোন না, বলছি ওই পাড়ায় একটা ছেলে আছে, দেখেছিস তো? মাঠে অনেক জমি জায়গা আছে রে, বাবার একটা মাত্র ছেলে, একটু বিড়ি টিড়ি খাই কিন্তু সব ঠিক আছে, একটা মাত্র ছেলে, মাঠে জমি জায়গা আছে, চাষবাস করে খুব ভালো, বিয়ে করবি? বলবো? কথা বলছিল, বলছিল তোকে বলার কথা। শোন, কালকে তোকে দেখলাম না একটা ছেলের সাথে সাইকেলে করে ঘুরছিস, মিশিস না, ছেলেটা খুব বাজে, কালকেই অন্য আর একটা মেয়ের সঙ্গে ঘুরতে দেখেছিলাম। ও, ওটা তোকে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কথা বলিস না, কথা বলিস না, আমি ভালো বলে তোকে বলে দিচ্ছি, অন্য কেউ হলে বলতো না। আমার বাড়ির ছেলেটাকে তো দেখেছিস, কত ভালো, এইরকম ছেলে দেখিস। এই শোন না, বলছি তোর কথা শুনলাম তুই নাকি কোন একটা ছেলের সাথে কথা বলিস, তাকেই জামাই বানাচ্ছিস।